আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই। বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগের চিকিৎসা করতে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় এবং আর চিকিৎসা করতে করতে রোগীটা একসময় মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের যেখানে বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে একটি মরণবিধি, সেখানে আমি বলি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগ মরণবিধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আমাদের এখানে একজন থ্যালাসেমিয়া রোগী আর জ্যোৎস্না আক্তার, উনি মাত্র এক মাস ওষুধ সেবন করে আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন। উনি কিভাবে অসুস্থ হয়েছেন, কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কি অবস্থায় ছিলেন আমরা ওনার কাছ থেকে জানবো। আপনার নাম?
জ্যোৎস্না আক্তার,
জ্যোৎস্না আক্তার। আপনার কি হয়?
আমার যা হয়।
আপনার নাম কি?
আমার নাম মলি আক্তার।
মলি আক্তার। আপনার জালের কি নিয়ে তো আপনি আসছিলেন, হ্যাঁ, তো আপনার নাম হলো
হ্যাঁ।
জ্যোৎস্না আক্তার,
জ্যোৎস্না আক্তার। আপনার স্বামীর নাম?
বাবুল খান,
বাবুল খান। আপনার মায়ের নাম?
সালেহা বেগম,
সালেহা বেগম। পোস্ট অফিস
কুসুমহাটি,
কুসুমহাটি, থানা দুহা, জেলা ঢাকা।
দুহার, ঢাকা,
আপনার কি প্রবলেম হয়েছিল, কিভাবে আপনি কোথায় চিকিৎসা করছেন আর কিভাবে সুস্থ হয়েছে?
আচ্ছা, আমি বলি, আমার যা প্রথমে আর কি ব্লিডিং এর সমস্যা হয়েছিল। তারপর উনি আমাদের ওইখানে এক হসপিটালে এক ডাক্তার দেখাইছে, বলছে যে আপনার ওভারিতে সিস্ট হয়েছে, তো অপারেশন করা লাগবে। তো হ্যাঁ, ব্লিডিং হয়েছে একটু বেশি।
প্রথম আপনার ব্লিডিং হচ্ছিল, তারপরে আপনার ডাক্তারের কাছে নিয়ে গেছে, তারপরে দেখা গেছে যে ওভারে সিস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্ট হয়েছে বলছে।
সেই ওভারে সিস্টের জন্য
ওইখানে আর কোনো ডাক্তার দেখানো নেই, ডাইরেক্ট ঢাকা এসে পড়া হয়েছে।
উত্তরে গেছে।
উত্তরা মানে বিভিন্ন ঢাকা শহরে মনে করেন ভালো ভালো হসপিটাল, ক্যান্সার হসপিটাল সব জায়গায় গেছে।
ভালো ভালো হসপিটালে
তারা একই কথা বলছে যে ক্যান্সার হয়েছে। আগে আমরা মানে ওনারা কি যে মানে ওনার ট্রিটমেন্ট ওনারা ডিসাইডই করতে পারতেছিল না যে কী করবো।
কেমোথেরাপি দিতে।
পরে বলছে যে ওনাকে কেমোথেরাপি দেওয়ার পরে অপারেশন করবো। তো আমার বোন জামাই বলছে যে আপনি হোমিও ওষুধ খান, যে খাইলে ভালো হবে। তো ওইখানে একজনের দেখাইছিল, তো ওইটা আমার পছন্দ হয়নি, উনি কোনো ডিগ্রি নাই, ওনার কিছু নাই। পরে আমি ভাবিরে বললাম, ভাবি আপনি যদি হোমিওপ্যাথি ওষুধ খান তাহলে এস এম স্যারের ওষুধ খান। তো আমি আবার এই যে রবিন ভাইয়ার ফেসবুকে ভিডিও পাইছিলাম, ওইখানে দেখছি। পরে ওইখান থেকে রিপোর্টগুলো এখানে পাঠাই দেওয়া হয়েছে। পরে এখানে আসার পরে উনি আগে ওনার সমস্যা ছিল, উনি খাইতে পারতো না, কিছুই খাইতে পারতো না। সে সাবু জাল দিয়ে খাইতো, মানে বমি করতে চাইতো, অস্থির হয়ে পড়ে থাকতো। আলহামদুলিল্লাহ এখন খাইতে পারে, মাছ ভাত সবই খাইতে পারে। অস্থিরতা কমছে, আগে চিত হয়ে ঘুমাসতে পারতো না, পেটে পানি এসেছিলো, তো এখন চিত হয়ে শুইতেও পারে, শ্বাসকষ্টের কোনো সমস্যা হয় না। আর এখন একটু দুর্বলতা ছিল বেশি, এখন কমছে। আর এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে চেহারাটা একটু ভালো হয়েছে।
সম্মানিত দেশবাসী, আপনারা যতটুকু শুনলেন, উনি একেবারে বিছানায় ছিলেন, খাওয়া দাওয়া চলতো না, চিত হয়ে শুইতে পারতেন না। এমন অবস্থা থেকে আল্লাহর অশেষ রহমতে এক মাসে উনি আমাদের কাছে খুব স্মার্ট একজন মহিলা হিসেবে উপস্থিত হয়েছেন এবং আল্লাহ সুস্থ রেখেছেন। এবং নিয়মিত আমরা ওনাদেরকে চেক আপ রাখবো। আপনারা দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে আল্লাহ আজীবন ভালো রাখেন। বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগের জন্য যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে আমি রোগী দেখি ঢাকা জাতীয় মসজিদ, বাইতুল মোকাররম মেইন গেট, আল্লাহ লেখা বরাবর, বাইতুল ভিউ লিফটের 11, পুরানা পল্টন, ঢাকা। এবং শনি রবি সোম। এবং হবিগঞ্জের রোগী দেখি পপুলার জেনারেল হাসপাতাল, হবিগঞ্জ বাস স্ট্যান্ড, আর সকাল 10টা থেকে বিকাল 5টা। আপনাদের আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।